আপনাদের এমন এক সাইটের সাথে আজকে পরিচয় করিয়ে দেব যা থেকে শুধুমাত্র বিনামূল্যে গেম খেলেই মাত্র এক মাসেই হয়ে যেতে পারবেন লাখপতি। লক্ষ লক্ষ টাকা ইনকামের সুযোগ আছে। আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনি প্রথমে লিঙ্কটাকে কপি করে নিয়ে আপনার ক্রোম ব্রাউজারে চলে যান এবং লিঙ্কটিকে পেস্ট করে নিন। এরপর একটি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। দেখবেন এই ওয়েবসাইটের ওপেন হলেই একদমই খুব সহজ, আপনার ইন্টারনেট স্পিড ভালো থাকলে খুব দ্রুত এটা চলে আসবে। এরপরে ওয়েবসাইটটি ওপেন হয়ে গেলে এখানে সাইন আপ ফর ফ্রি একটা অপশন আছে। এই অপশনে আপনার মেইল অ্যাড্রেস দিয়ে, জিমেইল দিয়েই খুব সহজেই আপনি একটি অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। শুধুমাত্র ইমেইল অ্যাড্রেস এবং একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন, আর কিচ্ছু লাগবে না। এরপরে আপনি স্টার্ট আর্নিং নাও অপশনে ক্লিক করবেন, আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। এই সাইটটিতে কাজ করার মজাই আলাদা দর্শক। এখানে একবার রেজিস্ট্রেশন করে অসংখ্য গেম আছে, গেমসগুলি সম্পূর্ণ ফ্রিতে মোবাইলে ইনস্টল করে নিয়ে যতবার খেলতে থাকবেন এবং লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে, কোনো ইনভেস্টমেন্ট নাই, একদম ফ্রিতে। শুধুমাত্র রেজিস্ট্রেশন করে করে নিলেই হয়ে যাবে, কোনো রেজিস্ট্রেশন ফিও লাগবে না। দেখেন অনেকগুলো, আপনি রেজিস্ট্রেশন করার সাথে সাথে আমার এই লিঙ্ক, যেটি লিঙ্কতে আছে, এই লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করার সাথে সাথেই আপনি পঁচিশ সেন্ট, তার মানে প্রায় তিরিশ টাকার মতো আপনি ফ্রিতে পেয়ে যাবেন। এবং এখানে যে গেমসগুলি রয়েছে এই গেমসগুলি একটা পর একটা ইনস্টল করে খেলতে থাকবেন এবং প্রত্যেকটা গেমস থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করার সুযোগ রয়েছে। একবার ইনস্টল করে নিয়ে এই গেমসগুলি খেলতে থাকেন এবং আপনার আর্নিং শুরু করে দিন। এখানে অনেকগুলি গেমস রয়েছে, বিশেষ করে save the Mars, dragon town, ফুটবলের একটা গেম রয়েছে, এবার পুল রয়েছে। অনেক ইজি ইজি গেমগুলি, একদম খেলতে অনেক ইজি এবং অনেক দ্রুত প্রত্যেকটা লেভেল পার করা যায়, খুব সহজেই লেভেলগুলি পার করা যায়। এবং কোনো গেম ইনস্টল করতে বা খেলতে কোনো রকম টাকার দরকার হয় না, সম্পূর্ণ ফ্রিতে ইনস্টল করে নিবেন এবং সম্পূর্ণ ফ্রিতে। এবং প্রত্যেক দিন অন্তত এক ঘন্টা আপনাকে ডাবল এক্স ইনকামের সুযোগ দেয়। তার মানে ওই দুপুরে এক থেকে দুই ঘন্টা আপনাকে এমন একটা সুযোগ দেবে, ওই আওয়ারে আপনি যখন যত পয়েন্ট অর্জন করবেন সেই পয়েন্টগুলো আপনার ডাবল হয়ে যাবে। তো আসেন আমরা একটা গেম একটু খেলে দেখাই কত ইজি আমাদের এই গেমগুলি। আমি আমি ফুটবল গেমটাতে প্রবেশ করেছি, জাস্ট প্লে অপশনে দিয়ে দেখবেন যে কত ইজি, জাস্ট গোল করা, এই পাশ থেকে ওই পাশে আপনার প্রতিপক্ষকে আপনাকে গোল করতে হবে এবং খুব সহজেই গোলগুলি করা যায়, কারণ ওই প্রতিপক্ষের গোলকিপারটা কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে থাকে, আপনার কিন্তু সুযোগ আছে বিভিন্ন জায়গায় মুভ করা। দেখেন আপনি ইজিলি বিভিন্ন জায়গায় মুভ করে খুব সহজে গোলগুলি করতে পারছেন এবং খুব সহজেই এই গেমসের লেভেলগুলি পার করা যায়। অন্ততপক্ষে এক মিনিটের এক মিনিটের অনেক কম সময় লাগে, প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড লাগে এক একটা করে লেভেল কমপ্লিট করতে। খুব দ্রুত একটা লেভেল দেখেন কমপ্লিট হয়ে গেল, আরেকটা লেভেলে আবার চলে আসলাম। এবং ম্যাক্সিমাম সময় কিন্তু প্রতিপক্ষের গোল খুব কম হয়, আমাদের গোলটাই করা সহজ হয় এবং খুব ইজিলি আমরা এই লেভেলগুলি পার করতে পারি। দেখেন বেশিরভাগ সময় কিন্তু গোল আমারই হচ্ছে, প্রতিপক্ষের কিন্তু গোল হচ্ছে না, বেশিরভাগ গোলগুলি আমার হচ্ছে। তাই প্রত্যেকটা লেভেল উইন করা একদম সহজ এবং মাত্র দশ লেভেল পার করলেই আপনি প্রথম ইনকাম করতে পারবেন এবং খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলি লেভেল পার করা সহজ হয়। এরপর আরেকটা গেম আমি একটু দেখাচ্ছি, সেভ the Mars. এটাও একবারে ইজি, মাত্র বিশ সেকেন্ড সময় লাগবে এক একটা করে প্রথম লেভেল পার করতে। আপনার কতগুলি মিসাইল আসবে আপনার মঙ্গল গ্রহের দিকে, জাস্ট আপনি ডিসপ্লেতে চাপ দিয়ে ধরে থাকলেই এই আপনার চারপাশে যে বলয়টা এটা ঘুরতে থাকবে এবং এগুলিকে ধ্বংস করতে থাকবে, কখনোই আপনাকে মার্সে যেন হিট করতে না পারে। একদম ইজি, জাস্ট বিশ সেকেন্ড একটা লেভেল দেখেন কমপ্লিট হয়ে গেল। এভাবে আপনি লেভেলগুলি কমপ্লিট করতে থাকলে ইজিলি ইনকাম করতে পারবেন। পরবর্তী লেভেল আবার চলে যাচ্ছে এবং মাঝে মাঝে কিছু অ্যাড আসবে, এই অ্যাডগুলো একটু আপনি দেখতে পাবেন। যেহেতু আমরা ফ্রি সাইডে কাজ করছি, একটু অ্যাড দেখে নেবেন। অ্যাডগুলি বেশি না, চার থেকে পাঁচ সেকেন্ড মাত্র দেখতে হয়। এই এইটুকু অ্যাডগুলি যদি চলে আসে, এক একটা লেভেল কমপ্লিট হলে অ্যাডগুলি আসে, এই অ্যাডগুলি দেখলেই আমাদের কিন্তু তারা আর্নিংটা দিয়ে দেবে। অবশ্যই অ্যাডগুলি দেখতে ভুল করবেন না। অ্যাডগুলি যখন আবার চার থেকে পাঁচ সেকেন্ড পরেই অ্যাড ক্রসের যখন অপশন আসবে তখন ক্রস করে দিবেন। এখানে দেখেন অনেকগুলি গেমস আছে, যেই গেমসগুলি খেলে আপনি একটার পর একটা গেমস খেলে অনেক আর্নিং করতে পারবেন এবং রেফার করেও প্রত্যেকটা রেফারেল কোডের জন্য কিন্তু আড়াইশো পয়েন্ট, তার মানে প্রায় পঁচিশ সেন্ট করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আর ক্যাশ আউট করার জন্য খুব সহজ, পেপাল সহ যে কোনো বিটকয়েন, লাইট কয়েন অ্যাড্রেস, এমনকি অ্যামাজন কার্ড, তার মানে আপনি আপনার যে কোনো রকম ক্রিপ্টো অ্যাকাউন্টগুলিতেও নিতে পারবেন, বাইন্যান্সেও এখান থেকে ক্যাশ আউট করতে পারবেন খুব সহজে। এবং যখন আপনার দশ হাজার মানে দশ ডলার হয়ে যাবে অ্যাকাউন্টে, তখনই আপনি ক্যাশ আউট করে নিতে পারবেন।